Hey guys, welcome back to my channel, welcome to another new fresh blog. আমি সুচরিতা, আমি মদনপুরের একটা ছোট্ট গ্রাম থেকে বলছি। তো আজকে ফাইনালি একটা অন্য দিন, প্রতিদিনের ন্যায় আমি বেরিয়ে গেছি। আজকে প্রায় 2 সপ্তাহ হতে চলেছে। তো যাই হোক, এই ভিডিওটা হয়তো 2-3 দিন বাদেই আসবে, আজকের দিনে হয়তো আসবে না। তো দেখতেই পাচ্ছি আমি মদনপুরে, হ্যাঁ আমার বাড়ি যেহেতু মদনপুর স্টেশনে আসলাম, এসে ট্রেন ধরে নিলাম, ধরে নিয়ে এবার চলে যাচ্ছি আমার কাজের জায়গায়। সব থেকে বড় কথা কি গাইজ জানো তো, সারা দিন ধরে সেই সকালবেলা আমার টাইমিং হচ্ছে 11টা থেকে রাত্রি 10টা। তো আমি 10টা 10:15-র একটা ট্রেন আছে, সেই ট্রেনটা ধরি। তো যাই হোক, বাড়ি আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, আবার পরের দিন সকালবেলার জন্য রেডি হই। তো এইভাবেই চলতে থাকে। কিন্তু আজকে লিটারেলি হঠাৎ করে আগের দিন বললো যে একটা অনুষ্ঠান আছে, এরম এরম ব্যাপার, অনেক তাড়াতাড়ি আসতে হবে। তো দিন সেই জন্য আমাকে 8:30টার দিকে বেরোতে হয়েছে। 9টার মধ্যে এন্ট্রি ছিল 9টা। তো আমার যেতে যেতে প্রায় 9টা 10-15 হয়ে গেছে। এটা কোন স্টেশন তোমরা কি চিনতে পারছো? তো দেখো এটা কোন স্টেশন, আমি আর কি বলবো। এখান দিয়ে হেঁটে আমি শর্টে যাই, তো এখান দিয়ে শর্টে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়, আমি হেঁটেই যাই কোনো, আর ওই দিক দিয়ে ঘুরে গেলে একটু অটো ফটো লাগে, তো আমি শর্টেই বেরিয়ে যাই। তো যাই হোক, এই জায়গাটা কি তোমরা চেনো? অনেকেই জানি যে আমার ব্লগ দেখো, তো যারা দেখো তারা কিন্তু কমেন্টে জানিও এই জায়গাটা কোথায়, না আশা করি তোমরা বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো, আর কি আর বলবো, মানে আজকে যা ফাটবে সেটা তো বুঝতেই পারছি, মানে অবস্থা পুরো কাট। আর আজকের লুকটা একটু অন্যরকমই, অন্যদিন নর্মালভাবে যাই, একটু আজকে একটুখানি নিজেকে একটু সাজুগুজু করতে হলো, কারণ আজকে একটা অনুষ্ঠান আছে গাইজ। তো অনুষ্ঠান থাকলে তো একটুখানি সাজুগুজু করতেই হবে। তো রোজকার মতনই আমি বেরিয়ে গেছি, কিন্তু সেটা 1 ঘন্টা আগে আমার এন্ট্রি নিতে হবে বলে দিয়েছিল, সেজন্য 1 ঘন্টা আগে। তো দেখতেই পাচ্ছ। তো ফাইনালি এসে গেছি। কারা কারা জানো বলো তো এই জায়গাটা চেনো কেউ? তোমরা কি কেউ দেখতে পাচ্ছ জায়গাটা? তো এখান দিয়ে আমি চলে যাব। এখনো আমি আমার কাজের জায়গায় পৌঁছাইনি গাইস। সদ্য আমি ট্রেন থেকে, তোমরা দেখতেই পেলে, ট্রেনে উঠেছিলাম, ট্রেন থেকে নামলাম। আর আজকে কিন্তু আমি অনেক তাড়াতাড়ি যাচ্ছি, কারণ আজকে যেখানে আমি কাজ করি সেখানে আজকে একটা অনুষ্ঠান আছে। তো ফাইনালি অনুষ্ঠানটার জন্যই আমাকে তাড়াতাড়ি যেতে হচ্ছে 1 ঘন্টা আগে। তো এখন বাজে সামথিং 9টা। তো এখন যেহেতু 9টা বাজে, আর গাইজ আজকে ছাড়বেও অনেক রাত করে। এমনিতেই আমি ট্রেন ধরতে আমার 10টা বাজে, 10টা ট্রেন ধরি। তো আজকে বলেছে আধা ঘন্টা আরও এক্সট্রা। তো যাই না গাইজ, মানে আর শরীর দিচ্ছে না সত্যি বলতে, এত ঘুম পাচ্ছে, মানে কি বলবো, সকালবেলা উঠতে গেলে লিটারেলি এত ঘুম পায়, এত ঘুম পায়, মানে এখনো আমার চোখ লাল লাল হয়ে রয়েছে। আমি ব্লগ করারও সময় পাচ্ছি না, ভিডিও করারও সময় পাচ্ছি না। তবে হ্যাঁ, কাজটা করতে হবে, কিছু অনেক মানে অনেক চাপ, মানে কারণের জন্য হয়তো আমাকে এই কাজটা করতে হচ্ছে। কারণ ফিনান্সিয়ালি কোনো অসুবিধা না হলেও মেন্টালি নিজেকে অনেকটা ফিট রাখার জন্য আমি এই কাজটা করছি। সাইডে হয়তো অনেক নয়েজ পাচ্ছ, কারণ আমি একদম রোডে রয়েছি। রোডে একটা সাইডে একটু ফাঁকা জায়গা থাকে, তো রোজই আমি ট্রেন থেকে নেমে এইখানটায় 2 মিনিট মতন দাঁড়াই। কেন দাঁড়াই? কারণ প্রচণ্ড হাঁপিয়ে যাই গাইস, প্রচণ্ড গরম লাগে আর প্রচণ্ড গরম পড়েছে। তো 2 মিনিট দাঁড়িয়ে তারপরে আমি যেখানে কাজ করি সেখানে যাই। তো যাই হোক, কী কাজ করি তোমাদের তো এখনো পর্যন্ত জানাইনি, সেটা ঠিক টাইম মতন তোমাদের সবার সামনে নিয়ে আসবো। তবে আজকে অনেক চাপ আছে সকাল থেকে, তো এই ভিডিওটা আজকে চেষ্টা করবো তোমাদের দেওয়ার। যদিও না পারি তাহলে কালকে এই ভিডিওটা তো অবশ্যই আসবে। তো চলো আর বেশি কথা না বলে যাওয়া যাক, আর কি আর করা যাবে, কিছু করার নেই, কারণ যেতে তো হবেই, তাই না? কাজের জায়গা। আর দেখতেই পাচ্ছ আমার তো সারা বডি মানে এত এখানে গরম, মানে কিছু বলার নেই, মানে আমি সব দিক থেকে মুড়ে নিয়েছি, কিছু করার নেই গাইস। আর এই ফ্রিজের ঠান্ডা জল, আর সারাদিন এসির মধ্যে থাকি, মানে সারাদিন এসির মধ্যে থেকে যখন বাইরে বেরোচ্ছি আরও মানে ভীষণ ফাটিয়ে গরম দিচ্ছে। তো যাই হোক, তোমরা কেউ চিনতে পারছো কি আমি কোথা দিয়ে যাচ্ছি? অবশ্য তোমরা আমার ছাতার জন্য হয়তো অনেকটা বুঝতেও পারছো না, তবে কি বলো তো, এটা তবুও দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। তো এখনও আমাকে প্রায় 3-4 মিনিট মতন হাঁটতে হবে। তো চলো এখন টাটা। তোমাদের কিন্তু জানাবো আমি কি কাজ করছি, কোথায় কাজ করছি, লোকেশনটা হাইড করবো, আর কি কাজ করছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। তো ঠিক আছে চলো, আর বেশি কোনো কথা না বাড়িয়ে যাওয়া যাক।
তো চলো এবার টাটা, আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। কিন্তু এই জায়গাটা আমি একটু হাইড করলাম, তোমাদের জানালাম না যে আমি কোথায় কাজ করি বা কিসের কাজ করি। একটা কারণবশত আমি জানাতে পারছি না, কী কারণবশত জানাতে পারছি না বা কেন জানাতে পারছি না সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে ভিডিওটা পুরোটা দেখো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর মানে বেশি বেশি লাইক করো। আর কারা কারা জানতে চাও আমি কী কাজ করি বা আমি কিসের জব পেয়েছি, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অনেক শেয়ার করো। ইনস্টাগ্রামে প্রচুর শর্ট আসতে, তোমরা গিয়ে প্লিজ একটু ফলো করে দাও। আর দ্বিতীয় কথা হলো যে আমার টাইমিং বদলে গেছে, এখন 9:30টার সময় ভিডিও আসবে। তো রোজ 9:30টায় চোখ রেখো আমার ইউটিউব চ্যানেলে। তো টাটা।